মসজিদে জ্বলছে আগুন, তেহরানের আকাশে আগুনের লেলিহান শিখা, ছুটে চলেছেন দমকলকর্মীরা। একদিকে জ্বলছে গাড়ি, অন্যদিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে একটি মসজিদ। ধোঁয়ার গন্ধে ভারী বাতাস, আতঙ্কে থমকে থাকা মানুষ। এই দৃশ্যই বলে দিচ্ছিল বিক্ষোভ আর সীমাবদ্ধ নেই শুধুই স্লোগানে। এই অস্থিরতার শিকড় অনেক গভীরে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে শুরু হওয়া ইরানের অর্থনৈতিক বিক্ষোভ সাম্প্রতিক সপ্তাহগুলোতে হয়েছে আরও তীব্র। পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে দেশটির অর্থনীতি নড়বড়ে।
We don't want that to happen.
মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়ালের মূল্য পড়ে যাওয়ায় বেড়েছে নিত্যপণ্যের দাম, ক্ষোভ জমেছে রাস্তায়। ঠিক এই সময়ই যুক্তরাষ্ট্র থেকে আসে কড়া হুঁশিয়ারি।
We don't want that to happen. Uh, there have been cases like this where President Obama totally backed down, but this is something uh, any
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এক radio অনুষ্ঠানে বলেন, যদি ইরানে মানুষ হত্যা শুরু হয় তাহলে যুক্তরাষ্ট্র কঠোর জবাব দেবে। এর কয়েকদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি ব্যবহার করেন আরও কড়া ভাষা। সেখানে বলা হয়, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর গুলি চালানো হলে যুক্তরাষ্ট্র তাদের রক্ষায় এগিয়ে আসতে প্রস্তুত থাকবে। তার বক্তব্যে প্রস্তুতির ইঙ্গিত ও হুমকি সুর দুটোই ছিল। এই বক্তব্যে তেহরানের উত্তাপ আরও বাড়িয়ে দেয়। সরকার ও নিরাপত্তা বাহিনী তখন কঠোর অবস্থানে। তেহরানের পুলিশ প্রধান brigadier general Ahmad Reza Radan জানান, নিরাপত্তা বাহিনী দৃঢ়ভাবে দাঙ্গাকারীদের মোকাবিলা করেছে।
بعد از جداسازی صف معترضین از آشوبگران، با آشوبگران با قدرت و قدرت برخورد.
তার দাবি অনুযায়ী বিক্ষোভ থেকে বিচ্ছিন্ন অনেককেই করা হয়েছে গ্রেপ্তার। সরকারি ভাষ্যে বলা হয়, এই আন্দোলন সারা দেশ জুড়ে নয়, বিক্ষোভকারীদের দাবির বিষয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও দাবি করা হয়। একই সঙ্গে অভিযোগ তোলা হয়, দেশের অর্থনৈতিক দুরবস্থাকে শত্রুপক্ষ ব্যবহার করছে নিজেদের স্বার্থে। সরকার মনে করছে এই অস্থিরতা কেবল অভ্যন্তরীণ নয়, এর পেছনে রয়েছে বাইরের প্ররোচনাও। এই পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ما هر کی می‌خوای باش، ملت تو رو مردود میدانه، نظام اسلامی هم تو رو مردود میدانه.
তিনি বিক্ষোভকে সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ড বলে দিয়েছেন হুঁশিয়ারি। তিনি বিদেশি চক্রান্তের কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছেন ক্ষমতা থেকে নামানোর হুমকি। এদিকে আগুন নেভানোর চেষ্টা, অন্যদিকে ক্ষোভ দমনের কৌশল, মাঝখানে দাঁড়িয়ে আছে সাধারণ মানুষ, যাদের জীবনযাত্রা প্রতিদিনই হয়ে উঠছে আরও কঠিন। অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক হুঁশিয়ারি, এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে হিমশিম খাচ্ছে ইরান।
برخورد کنن.
প্রশ্নটা এখন শুধু বিক্ষোভ নয়, বরং এই উত্তাপ কোন দিকে মোড় নেবে সেটিই দেখার অপেক্ষায়। Howlader Shamim, R T V.